ভাই সেকেন্ড হ্যান্ড মোবাইল নিয়ে যাবো, বাড়ি যেয়ে খারাপ হয়ে গেল, কি গ্যারান্টি আছে?
কি গ্যারান্টি আছে? প্রথমত তো আমাদের কাছে বেশিরভাগই সার্ভিস সেন্টার ওয়ারেন্টি আট থেকে দশ মাস থাকছে, যেগুলোতে ওয়ারেন্টি থাকছে না সেগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, মানে সাত দিন চেক করে কোনো ফল্ট পেলে তোমাকে ঘুরিয়ে দিয়ে চলে যাবো।
হ্যাঁ, মালটা নিয়ে নেবো, অন্য মাল যে কোনো চয়েসে কমে বাজেট যদি থাকে কম বাজেট নিতে পারে, বাকি টাকাটা ঘুরিয়ে রিটার্ন দিয়ে দেবো। দামি হলে লাগিয়ে দামি নিতে পারে।
তো কি খবর জি ভাই বোনেরা, সব ভালো তো? তোমরা ভাবছো যে সেকেন্ড হ্যান্ড ফোন নিবো, বাট বুঝতে পারছো না যে কোথায় নিবো, আর বিশ্বাস হচ্ছে না আর কি সেকেন্ড হ্যান্ড ফোন কেমন হবে। তো আজকে তোমরাকে একটা দারুণ লোকেশন দেবো যেখানে তোমরা খুব কম দামে সেকেন্ড হ্যান্ড ফোন পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ Zam Zam Mobile Bazar, আর আমি এখন ওপরে যাবো আর দেখবো কি কি কালেকশন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সামসি হসপিটাল, আর ও জাস্ট অপোজিট সাইডে ওপেনিং হয়ে গেল Zam Zam Mobile Bazar. আর আমি এখন দোকানের ভিতরে চলে এসেছি, আর দাদার কাছে ডাইরেক্ট জেনে নেবো যে কি কি এখানে কালেকশন রয়েছে আর কেমন দাম রয়েছে। আজকে যেহেতু ওপেনিং হলো তো অফার কি থাকছে?
অফার থাকছে তো দুর্দান্ত অফার থাকছে।
হ্যাঁ,
প্রথম অফার থাকছে একটা সান্ত্বনা গিফট থাকছে, ডাটা কেবিলের সাথে ডাটা কেবিলের সাথে একটা গার্ডার থাকবে যেটা সেফটি করে ডাটা কেবিল। আর দ্বিতীয় নম্বর পুরস্কার আছে, দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে একটা ঘাড় ব্যাগ ফ্রি থাকছে।
এটা কিসের সাথে দিচ্ছ দাদা কেবলটা?
করে।
মানে এটা যদি কেউ শেয়ার করে তাহলেই আমরা এটা দেবো।
হ্যাঁ, মানে শুধু ভিডিও শেয়ার করলে এটা পেয়ে যাবে, কিছু নিক থেকে না আনুক ভাই, কিছু নেওয়া দরকার নেই, শুধু শেয়ার করো, স্ক্রিনশট দেখাও আর এটা নিয়ে যাও।
ঠিক, তোমার ভিডিও শেয়ার করে এখানে আসলেই আমরা দিয়ে দেবো এগুলো। না কিছু নেই বা না আমাদের ওটা অসুবিধা নেই।
এটা খুব কাজের কিন্তু, এখন বকরি টকরিতে সব চার্জার খেয়ে নিচ্ছে, বুঝতে পারছো? আর কি অফার রয়েছে দাদা?
আর থাকছে আমাদের দুটো শপ আছে, মহারাজনগর একটা আছে ওয়াসিম শপ, আর এটা জমজম আছে। তো দুটো শপ থেকে আমরা চারজনকে মেসেঞ্জার ড্রাম ট্যুর দিচ্ছি মোবাইল কেনার সাথে।
ট্যুর
আজকে আঠারো তারিখ, সামনে আঠারো তারিখ অবধি লাস্ট থাকবে। এখানের মধ্যে লাকি ড্র হবে প্রত্যেকটা মোবাইলের সাথে, আর সেখান থেকে চারজনকে আমরা বাছাই করে মেসেঞ্জার ড্রাম ট্যুর দেবো।
আমি দেখেছি এর আগে কার বা বড় বড় জিনিস টোটো ফটো নিলে ট্যুর দেয়, মেসেঞ্জার ড্যামে ট্যুর পাচ্ছ, আবার সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে, তো ভাই আর কি চাইছো বলো? এখনই আসো। আর দাদা আমি কিছু মডেল দেখে নেবো, বলো।
প্রাইস থাকছে শুধুমাত্র পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকাতে পেয়ে যাবে। Vivo V thirty super mint condition, price থাকছে আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা, একবারে সুপার মিন্ট কন্ডিশন থাকছে। ওয়াই তিনশো প্লাস প্রত্যেকটা কিন্তু হিট হিট মোবাইল, প্রতিটা ফোনের সাথে ওয়ারেন্টি থাকছে আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে আমাদের প্রতিটা সেটের সাথে। গুগল পিক্সেল সেভেন, এটাও কিন্তু ক্যামেরার জন্য দুর্দান্ত একটা ফোন, এটা পেয়ে যাচ্ছে সতেরো হাজার চারশো নিরানব্বই টাকাতে। এটা ভিভো টি থ্রি প্রো, এটাও একবারে দারুণ একটা ফোন, এটাও এক থেকে দুই মাসের ফোন আছে, প্রাইস থাকছে শুধুমাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকাতে। ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছ বাইশ হাজার নশো নিরানব্বই টাকাতে ষোলো জিবি র্যামের ফোন। নাথিং টু এ বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে ষোলো হাজার পাঁচশো নিরানব্বই টাকা। স্যামসাং এ পাঁচপান্ন পেয়ে যাচ্ছ সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা। আইফোন ইলেভেন থাকছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে বারো হাজার নশো নিরানব্বই টাকা। আইফোন থার্টিন সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
এফ উনত্রিশ এক থেকে দুই মাসের ফোন থাকছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা দাদা, আমি যদি মনে করি তোমার কাছ থেকে নিয়ে যে আমি বিজনেস করবো, তো কোনো ব্যবস্থা রয়েছে?
অবশ্যই ব্যবস্থা আছে, আমাদের দুটোই শপ আছে, দুটো শপে কিন্তু সেম ব্যবস্থা আছে, সেম ফ্যাসিলিটি। যারা দোকানদার ভাই আছো, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস কোয়ান্টিটি কোয়ান্টিটি স্টক আমাদের কাছে পেয়ে যাবা হোলসেল একবারে।
মানে এখান থেকে নিয়ে যে বিক্রিও করতে পারে হোলসেলে?
এখান থেকে, হ্যাঁ এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করতে পারে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাদা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে সামসি হসপিটাল, যেটা সামসি হসপিটালের অপোজিট একদম আমাদের সে দোকানটি ওপরতলাতে।
আচ্ছা দাদা, ভিভিএম সোহেলের ভিডিও দেখে যদি কেউ আসে তো তাদের জন্য কি কোনো এক্সট্রা ডিসকাউন্ট থাকছে?
তাদের জন্য কোনো কোনো স্পেশাল অফার আছে সেটা এখন বলবো না। তোমার এখানে এসে তোমার যদি নাম করে কেউ ভিডিও দেখে এসেছি, তাহলে আমরা সেটা গিফট আমি দিয়ে দেবো আমরা।
হ্যাঁ, তো গাইস বুঝতে পারছো, অফার তো থাকছে যেহেতু নতুন দোকান। আর যদি বলো যে ভিভিএম সোহেলের ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট থাকছে। আর এটা শুধু ভিডিওর জন্য বলছি না, তোমরা এখানে আসবা, আর না হলে যে দেখতে পাচ্ছ ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করো, কোনো কিছু জানা থাকলে জানো। আর এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনশটটা, এটা হচ্ছে দাদাদের পেজ, ফেসবুকের পেজ। নতুন নতুন আপডেট পেতে কিন্তু ফলো করে রাখো, আর কোনো কিছু জানার থাকলে ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করো। আচ্ছা দাদা, এটা কি তোমাদের ফার্স্ট শপ?
না, এটা এর আগেও পাঁচ বছর আগে একটা নতুন শপ আছে আর একটা, ওটা ওয়াসিম নিউ শপ বলে আছে, ওটা মহারাজনগর পুকুরিয়াতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে সেকেন্ড স্টোর, এখানেও সেম, দুটোতে সেম ফ্যাসিলিটি, যা অফার থাকবে দুটোতে সেম।
যাদের যেটা কাছে পড়বে।
হ্যাঁ, যে যার যার কাছে, ওই কাছের জন্য অনেকেই কমেন্ট করে যে সামসি দাদা কখন হবে, এই কারণে সামসিতে খোলা যায়, সামসির লোকগুলো যেন অত দূরে না গিয়ে এখানে কিন্তু সুবিধাটা পেয়ে যাবে, সেম সুবিধা।
হ্যাঁ, তো জমজম মোবাইল শপে তুমি পেয়ে যাচ্ছ যে কোনো মোবাইলে অরিজিনাল চার্জার গ্যারেন্টি সহ। আর কতদিনের গ্যারেন্টি থাকছে?
বলে না।
ছ মাস প্রত্যেকটা অরিজিনাল চার্জার কিন্তু ছ মাস করে গ্যারান্টি থাকছে, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা চেক করে দেওয়া হবে তো অরিজিনাল কিনা।
এটা তো সিল প্যাক নতুন আছে, সিল প্যাক আইফোনের।
তো যে কোনো ফোনের অরিজিনাল চার্জার তোমরা কিন্তু এখানে পেয়ে যাবা জমজম মোবাইল বাজারে।